হ্যালো হতচ্ছাড়াগুলো, জাতির উদ্দেশ্যে জানানো হচ্ছে যে কলকাতা মহাজাতি সদনে আসছে রবিবার 25শে মে Adda247-এর গ্র্যান্ড সেমিনার হতে চলেছে। I I ঝান্ডা নিয়ে এলে খাল খিচে নেব। সারাদিন খালি আন্দোলন আন্দোলন। এটা হোক কলরব নয়, এটা কলরব, এটা কলরব। Adda247-এর অ্যানুয়াল মিট। মহাজাতি সদনে আসবি কি করে? শিয়ালদা বা হাওড়া স্টেশন থেকে কলেজ স্ট্রিটের বাস ধরবি, ধরে বলবি আদি মোহনী মোহন কাঞ্জিলালে নামবো। কিন্তু বাসে চড়তে গেলে কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। বাসে চড়তে গেলে সার্কাস জানা আবশ্যক, ব্যালেন্সিং কেমিস্ট্রি টিচারের থেকেও বেশি জানতে হবে, কারণ কলকাতার বাস নিজেদের বাস কম মনে করে, ফাইটার জেট বেশি মনে করে। রাস্তা দিয়ে এমন ওড়াবে না, নিজেকে অভিনন্দন বর্তমান মনে হবে, কিন্তু নিজের ভবিষ্যৎ অন্ধকার দেখতে পাবি। আর বগলের গন্ধ তো সম্পূর্ণ ফ্রি। যদি জিমে না গিয়ে পায়ের মাসেল স্ট্রং করতে হয় তাহলে মেট্রোতে আসতে পারো। 50টা সিঁড়ি উপরে উঠবে, 50টা সিঁড়ি নিচে নামবে, আবার উপরে উঠবে, নিচে নামবে, উপরে উঠবে, নিচে নামবে, সারাক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে এমজি রোড স্টেশনের 1 নাম্বার গেট থেকে বেরিয়ে সোজা মহাজাতি সদন। এই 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 হতচ্ছাড়াগুলো, টিকিটে কি খুঁজছিস? আরে বেটা, এই টিকিটে কর্নার সিট হয় না রে। এবার তো বলবি কোল্ড ড্রিঙ্কস দিন, পপকর্ন দিন, এটা কি সিনেমা হল পেয়েছিস? কি বলছিস? তোরা 10-12 জন মিলে আসবি, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে কিনা? এই এই, এটা কি আমার বাবার বিয়ে লেগেছে? আরে হতচ্ছাড়া, এটা সেমিনার, এখানে তোদের জীবনের কোনো প্রবলেম থাকলে সেটা বলবি, সেটার সমাধান দেবো। ডিম ভাত পেতে হলে মহাজাতি সদন নয়, ঠিকানা অন্য কোথাও। তাহলে খেলা হবে, খেলা হবে না, সরি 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 সরি, খেলা হবে না, খেলা হবে না, ও সরি, দেখা হবে, দেখা হবে 25শে মে, দেখা হচ্ছে রবিবার। তাহলে সবাই চলে আসবি। কে কে আসছিস কমেন্ট করে জানা।